এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই উঠে গেছো। আমিও কিন্তু মা ছেলে আমরা কিন্তু উঠে পড়েছি। এই যে আমরা মা ছেলে চা নিয়ে বসে আছি। যে জন জায়গা থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন আমার চ্যানেলে আসছো, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। যদি আমার ভিডিওর মধ্যে কোনো পার্ট তোমাদের যদি ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এই যে দেখছো, বিস্কুট খেতে খেতে আমার কিন্তু বিস্কুট কিন্তু চায়ের কাপে পড়ে যাচ্ছে। আর আমার একটি নিই, বাকি আমার ছেলে খায়, খেয়ে পরে। আর আমার খুব একটা চায়ের একটু নেশা আছে, কিন্তু বিস্কুটের বা চায়ের সঙ্গে কিছু খাবো ওই রকম তেমন একটা কোনো ইচ্ছা নেই, মানে হলেও হবে না হলেও হবে। এই যে চটপট ঘরের কাজগুলো করে নিই। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরের কাজগুলো সেরে নিই। এই যে জলটা ধরে না, এই ব্লাউজটা দেখছো, এটা কালকে রাত্রেবেলায় ইয়ে করেছি, নিয়ে এসেছিলাম, করতে দিয়েছিলাম। দেখো তো ব্লাউজটা কেমন করেছে। এই শাড়িটা আমার বৌদি দিয়েছিল, আমি যখন ব্যাঙ্গালোর গেছিলাম। আর ব্লাউজটা করা হয়নি, আর তারপরে না ব্লাউজটা করিনি এখন না, এই যে গ্লাস হাতা করিয়েছি। সবাইকে এইরকম ব্লাউজগুলোই করছে সবাই। তাহলে না একটু করে নিই। আর এই দেখো শাড়িটা, শাড়িটা দেখতে পেয়েছো? এটা শাড়িটা, ওটা ব্লাউজটা, আর ওটা হচ্ছে পাড়টা আছে। তাহলে কেমন হয়েছে শাড়িটা তোমরা কিন্তু বলো। চলো আমি তো ওইগুলো এরপর গুছিয়ে রেখে দিয়ে শাড়িটা ব্লাউজটা যেহেতু পরেছিলাম, তাহলে বলি একটু ঘাম টাম যদি লেগে গেছে, ওই জন্য রুমে খুলে পরে রেখে দিয়েছিলাম একটু, বলি হাওয়াটা হাওয়ায় শুকিয়ে যাবে, পরেছিলাম তো। তারপরে এই যে ছেলে আমার পড়তে বসছে, পরীক্ষা সামনে পরীক্ষা জানো, ওই জন্যে ঠিকঠাক করে তোমাদেরকে ভিডিওতে এরপর পড়াতেও হচ্ছে। আর আমার এই কদিন না পার্লারটাও বন্ধ আছে, কেননা ছেলে পরীক্ষা, একটু স্কুল বা ইয়ে পার্লারটা বন্ধ রেখে পরীক্ষার সময় একটু না সব দিনই একটু আমি একটু পড়াই, বাকি দিন তো সেইভাবে টিউশনি আর স্কুল হয়, আর রাত্রেবেলা যতটুকু হয়, আর সেইভাবে না পড়ানো হয়নি। তাহলে একটু তখন স্কুল বন্ধ করে পার্লার বন্ধ করে একটু দিনটা একটু পড়িয়ে নিই, তাহলে একটু পড়াগুলো একটু মুখস্থ হয়। আর বড় তো বুঝতেই পারছো, যত বড় হবে তত পড়াশোনার চাপ বেশি, আর ছোটোদের তো চাপ নেই, ছোটোদের তখন আবার পড়াতে অসুবিধা, বড়োদের আবার চাপ, মানে যে যেমন তার তেমন চাপটা হয়। আর এই স্কুলটা না, পোয়াবাগান স্কুলে প্রচুর চাপ, কিন্তু কিছু করার নেই, ইংলিশ মিডিয়ামের স্কুল না না একটু চাপ বেশি। কিন্তু আমার ছেলেরও চার পাঁচটা যেমন টিউশনি দেওয়া আছে, করে।
আর এটা কে বলো তো? এটা হচ্ছে মমিতা আছে না, ওই মমিতা শাশুড়ি এসছে। তাহলে ও মাসিমা মনে হয় ঘর ইয়ে করবে, ঝাড় দেবে, ওই জন্য ঝেঁটা নিতে। মমিতা তো তাড়াতাড়ি উঠেনি তো। এই দেখছো আমার কিন্তু লাউ ডাঁটা আর সোনা ডাঁটা নিয়ে বসে গেছি। আজকে কিন্তু সানডে, আজকে কিন্তু সবজি টবজি আছে বলে বাঁকুড়া কিন্তু ইয়ে যাব না বাজার দিকে আমরা কিন্তু। আর আজকে বলি না যাব না ইয়ে বাজার দিকে। হ্যাঁ, যা আছে ছেলেকে বলেছি। আর সেদিন যেহেতু দুদিন ধরে মাংস হয়েছিল ওই জন্যে, নয়তো রবিবারে আমার ছেলেকে মাংস লাগবেই। ও বলেছে ঠিক আছে আমি কিছু কিছু একটা করে দেবো। আর ওর তো স্পেশাল, ওর তো প্রিয় খাবার মটরশুঁটি আলুতে তরকারি। তাহলে মটরশুঁটি যখন ছিল তাহলে বলি না মটরশুঁটি আলুতে সবজি করে দিই, ও কিন্তু খুব পছন্দ। এবার তো আর তো ইয়ে পড়ে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, সেই রকম আর মটরশুঁটি পাওয়া যাবে, কিন্তু এখন দামটা একটু বেশি নেবে, তখন তো দাম কম ছিল, এখনও একটু খুব বেশি দামটা হয়নি। তারপরে আমি বলি না কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, একটু একটা জায়গায় যাওয়ার আছে সুদ্ধা। হ্যাঁ, আর বলি না আর রবিবার ছেলেকে একটু পড়াতেও হবে, তাহলে বলি যতটুকু পারি তাড়াহুড়ো করে করে নিই। ওকে কাজ দিয়েছি, কাজগুলো মুখস্থ স্যারের কাজগুলো করে নে মুখস্থ তারপরে হয়তো মুখে মুখে ধরিয়ে নেবো, নয়তো হয়তো লিখতে দেবো, কিন্তু বেশিরভাগ না মুখে মুখে ধরিয়ে নিই, লিখতে দিলে অনেকটা সময় লেগে যায়। আর ও কিন্তু মানে ইংলিশেতে সেই রকম স্পেলিং ভুল করেনি, কিন্তু বাংলায় প্রচুর স্পেলিং ভুল করে। আর তারপরে কী বলতো, আর ইংলিশ মিডিয়ামের ছেলেগুলো না বাংলায় একটু দুর্বল হয়। হ্যাঁ, আমরা যখন পড়াশোনা করেছিলাম তো এই যে মমিতা কিন্তু সবজি নিয়ে না ঘর ঢুকছে, আমিও কিন্তু শশা নিয়েছি। আর মমিতাও এই যে মমিতাও কিন্তু একটা কাকু আসে, হ্যাঁ, দুয়ারে বিকতে। আমি কিন্তু কাকুর কাছে খুব কম নিই, আমি কিন্তু বাজার থেকে নিয়ে নিই, কাকুর কাছে নেওয়াটা কম। এই যে তোমরা দেখছো আমাদের গাড়িটা, এই যে আমাদের গাড়িটা সে কুম্ভ মেলা নিয়ে গেছিলো না, তারপরে কি বলতো একটু গাড়িটা সাইডটা ওই যে দেখছো সাইডটা দেখতে পাবে, দেখো ভালো করে দেখলেই তোমার একটু ইয়ে হয়েছে, তাহলে ওটা সার্ভিসিং করতে নিয়ে গেল। ওকে ওকে আসানসোল পাঠানো হলো। এই যে মা ছেলে না আমরা খেতে বসে গেছি। আজ কিন্তু না আমার শুধু গাজর, শশা নেই। বাজার দিকে বললাম না আমি বাজার দিকে যাইনি, তাহলে শশা নিয়ে এসেছিলাম, কাকুর কাছে শশা নিয়েছিলাম। কাকু আনে তখন নিয়ে নিই। আর এই যে বললাম না মটরশুঁটি আলুর তরকারি, মটরশুঁটি আলুর সবজি আমার ছেলের খুব পছন্দ। দেখছো টিভি না চললে টিভিটা চলবে তবে আমার ছেলে বসবে। আবার বলছি যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা একটা লাইকে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, তোমাদের সাহায্য আমার দরকার, তোমরা পাশে থেকো। তোমরা পাশে থাকলে কি বলতো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। নিশ্চয়ই তোমরা পাশে আছো, যারা সাবস্ক্রাইবার আমার চ্যানেলটাকে করেছো তাদেরকে thank you.
আর যারা নতুন আসছো তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর একটা যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো পার্ট তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এই যে এখন ছেলে দুপুরবেলা জানো কটা বাজছে, 1:30 বাজছে। এখন ছেলে ড্রয়িং আছে, ও ড্রয়িংয়ে চলে গেল। তারপরে আমিও কিন্তু ইয়ে করিনি, একটু পার্লার গিয়েছিলাম, পার্লার থেকে এসে পরে বলে না রাতে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে রান্না করে নিই। তো ওই যে আমি সবজি করবো, এই যে মটর আলু তরকারি করব আর ইয়ে করব। তাহলে না একটু তাড়াতাড়ি করে সবজিটা করে নিই, তারপরে আমার ছেলেকে একটু পড়াতে হবে, বললাম না পরীক্ষা আছে। তারপরে একটু ওকে পড়তে বস করাবো। আর আমি একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই, কিন্তু এখন পরীক্ষার সময় না ওকে পড়াচ্ছি, এখন তাড়াতাড়ি খাওয়াচ্ছি, ওর সঙ্গেই খাই, এখন সেই 10:30 বেজে যায়। তবে না তাড়াতাড়ি চটচট করে রান্নাটা করে নিই। তারপরে ও পড়ছে, ওর কাছে একটু বসে থাকলে কী বলতো একটু বুঝতেই পারছো, বসে থাকলে আর পড়াগুলো তাড়াতাড়ি করে হয়, নয়তো না তাড়াতাড়ি করে পড়াগুলো হয়নি। কাছে ঠিয়া বসে থাকতে হবে। এই যে মা ছেলে না আমরা একসঙ্গে রুটি নিয়ে বসে গেছি, আরও একটা আলাদা থাল করব, আবার সময় লাগবে, তাহলে আমরা একসঙ্গে নিয়ে বসে গেছি। আর আমার ছেলে আর আমার না ঘুগনি খুব পছন্দ, মটর আলু সবজি আমার ছেলে আমার খুব পছন্দ। তাহলে যে জন জায়গা থেকে আমার এই ছোটো মিনি ব্লগটা দেখছো, হ্যাঁ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখছো আমার ছেলেকে যদি রুটি দিই না, ও বলবে না খাইয়ে দাও। তাহলে আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা এই পর্যন্তই, আমি এখানেই আজকের মতন শেষ করছি। কালকে আরও ভালো কিছু তোমাদের জন্য স্পেশাল কিছু ভিডিও নিয়ে আসবো। বুঝতেই পারছো আমাদের মা ছেলে ডেলি ব্লগ, আমাদের যতটুকু পারি আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখছো আমি আর আমার ছেলে খেতে বসে গেছি। আশা করি তোমাদের সবারই রাত্রেবেলা খাওয়া হয়ে গেছে। বাই সবাইকে, গুড নাইট। আশা করি তোমার সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও।